আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন Flash News. সাথে আছি আমি Mobin Amin. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের গভীর রাতের ঘোষণার পর মঙ্গলবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হতে রাজি হয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তার কার্যালয় ইউনূস সেন্টার সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে। ডক্টর ইউনূসের একজন মুখপাত্র জানান, সোমবার গভীর রাতে এক ভিডিও বার্তায় ছাত্রনেতা নাহিদ ইসলাম ঘোষণা দেন, প্রধান উপদেষ্টা হিসেবে অধ্যাপক ইউনূসকে চান তারা। তিনি বলেন, ডক্টর ইউনূসের সঙ্গে ইতোমধ্যে তাদের কথা হয়েছে এবং দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় তিনি সম্মত হন। অধ্যাপক ইউনূস প্যারিসে মাইনর ট্রিটমেন্ট শেষে দ্রুতই দেশে ফিরে আসবেন বলেও জানিয়েছেন তার মুখপাত্র। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেলে রাষ্ট্রপতির প্রেস উইংয়ের পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বলা হয়, এর আগে তিন বাহিনীর প্রধানগণের সঙ্গে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিদের বৈঠকে তাদের তাকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়। রাষ্ট্রপতিও তার ভাষণে খালেদা জিয়াকে মুক্তির সিদ্ধান্তের কথা নিশ্চিত করেন। উনআশি বছর বয়সী খালেদা জিয়া ডায়াবেটিস, আর্থ্রাইটিস ছাড়াও হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি বিভিন্ন জটিল রোগে ভুগছেন। দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বিশেষ আদালতের রায়ে কারাগারে যান তিনি। কারাগারে যাওয়ার প্রায় দুই বছর পর দুই হাজার বিশ সালের পঁচিশ মার্চ বাংলাদেশ সহ সারা বিশ্বে করোনা সংক্রমণ শুরু হয়। তখন সরকারের কাছে পরিবারের আবেদনের পর শর্ত সাপেক্ষে ছয় মাসের মুক্তি পান এবং তার সময় বাড়াতে থাকে সরকার। কোটা সংস্কার আন্দোলন ঘিরে বাংলাদেশের সংঘটিত সহিংসতার ঘটনায় জাতিসংঘের নেতৃত্বে তদন্তের আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য। মঙ্গলবার যুক্তরাজ্যের সরকারের এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। তবে দেশটিতে শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয়ের বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি ওই বিবৃতিতে। আন্দোলনকারীদের চাপের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগে বাধ্য হওয়া শেখ হাসিনা সোমবার দেশ ছেড়ে ভারতে গেছেন। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিও বলেছেন, দেশটির বাংলাদেশের শান্তিপূর্ণ গণতান্ত্রিক ভবিষ্যৎ দেখতে চায়। তবে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার বিষয়ে কোনো তথ্য বিবৃতিতে উল্লেখ করা হয়নি। ল্যামি বলেছেন, বাংলাদেশের জনগণ গত কয়েক সপ্তাহের ঘটনাবলীতে জাতিসংঘের নেতৃত্বে পূর্ণাঙ্গ এবং স্বাধীন তদন্তের দাবি রাখে। জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার বিকেলে রাষ্ট্রপতির প্রেস উইংয়ের পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বলা হয়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনী প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়েছে। এর আগে বিকেল তিনটার মধ্যে সংসদ ভাঙার আলটিমেটাম দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এক ভিডিও বার্তায় আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানের পরেও ফ্যাসিস্ট হাসিনার সংসদ বিলুপ্ত করা হয়নি। সংসদ ভাঙা না হলে বুধবার কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছিলেন। থানায় হামলা ও সহকর্মীদের হত্যার প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেছে পুলিশের অধস্তন কর্মচারী সংগঠন। মঙ্গলবার ঢাকার রাজারবাগ পুলিশ লাইন্সে তারা বিক্ষোভ করে। এ সময় পুলিশ সদস্যরা নানা ধরনের স্লোগান দেন। তাদের মূল দাবি, রাজনৈতিকভাবে তাদের যেন কেউ ব্যবহার করতে না পারে এবং সিনিয়র কর্মকর্তারা যেন তাবেদারি না করেন। গণমাধ্যমে পাঠানো পুলিশের অধস্তন কর্মচারী সংগঠনের বিবৃতিতে বলা হয়েছে, কয়েক বছর ধরে পুলিশের কতিপয় ঊর্ধ্বতন কর্মকর্তা দলীয়করণের মাধ্যমে বাংলাদেশের মানুষের কাছে পুলিশের ভাবমূর্তি ব্যাপকভাবে ক্ষুণ্ণ করেছেন। সোমবার শেখ হাসিনা পদত্যাগ করার পর থেকে সারা দেশে পুলিশ সদস্যদের ওপর এবং পুলিশের প্রতিষ্ঠানগুলোর ওপর ব্যাপক হামলা চালানো হয়েছে। এতে অনেক পুলিশ সদস্য নিহত হন এবং চারশো পঞ্চাশটি থানা এবং সত্তরটি পুলিশ স্থাপনায় অগ্নিসংযোগ, ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। সদ্য বিলুপ্ত দ্বাদশ জাতীয় সংসদের সদস্য ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। মঙ্গলবার বিকেল তিনটার দিকে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে তাকে আটক করা হয়। তিনি ভারতের রাজধানী দিল্লিতে পালানোর উদ্দেশ্যে সেখানে অপেক্ষা করছিলেন। তখন বিমানবন্দরের কর্মচারীরা তাকে আটকে রাখেন। কিছুক্ষণ পর বিমান বাহিনীর কর্মকর্তারা এসে তাকে আটক করেন। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের দায়িত্বশীল সূত্র সংবাদ মাধ্যমকে এ তথ্য জানিয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সোমবার পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে তার সরকারের আইসিটি প্রতিমন্ত্রী পলকের খোঁজ ছিল না। তিনি দেশে আছেন নাকি বিদেশে পালিয়েছেন তা নিয়ে গুজব চলছিল। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন সুপ্রিম কোর্ট বারের সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। বলেন, বাংলাদেশ ভারত বন্দি বিনিময় চুক্তি আছে, সেই চুক্তির আলোকে তাকে বাংলাদেশে পাঠাতে হবে। মঙ্গলবার সুপ্রিম কোর্ট বার ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি ভারতের প্রতি এই আহ্বান জানান। ব্যারিস্টার খোকন বলেন, রাষ্ট্রকে নতুন করে সাজাতে হবে। সব লুটপাট করে দেশটাকে শেষ করে দিয়েছে আওয়ামী নেতারা। তারা যেন ব্যাংক থেকে কোনো টাকা উত্তোলন করতে না পারে, বাংলাদেশ ব্যাংককে সেই ব্যবস্থা নিতে হবে।
Dhaka মহানগর পুলিশের ক্রাইম অ্যান্ড অপস এর অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ এয়ারপোর্ট থেকে আটক হয়েছে সেনাবাহিনীর হাতে, এমন খবর ছড়িয়ে পড়েছে। তবে তিনি দেশেই আছেন এবং তাকে কেউ আটক করেননি বলে দাবি করেন পুলিশের ওই কর্মকর্তা। মঙ্গলবার বিকেল তিনটা চল্লিশ মিনিটে তার সঙ্গে মোবাইল ফোনে কথা হলে সংবাদ মাধ্যমকে তিনি এ তথ্য জানান। বলেন, তিনি সকালে অফিসে যান, সেখানে দেখেন কেউ নেই, পরে বাসায় ফিরে যান। সোমবার ফ্লাইট বন্ধ ছিল, ফ্লাইট তো মঙ্গলবার থেকে শুরু হয়েছে। আটকের বিষয়টি গুজব। গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। বর্তমানে ভারতে গোপন আশ্রয়ে রয়েছেন তিনি। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে বৈঠক করে ভারত। সেখানে শেখ হাসিনাকে নিয়েও সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার দেশটির কেন্দ্রীয় সরকার সর্বদলীয় বৈঠক হয় বলে সংবাদ মাধ্যম আনন্দবাজার জানিয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানান, শেখ হাসিনা আপাতত কিছুদিন সময় দেওয়া হয়েছে, তার ভবিষ্যৎ পরিকল্পনা ভারত সরকারকে জানাবেন। ভবিষ্যৎ নিয়ে ভাবনার জন্য সময় নিচ্ছেন তিনি। পরিকল্পনা জানার পর তার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে গত পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত আটককৃতদের মুক্তি দেওয়া হয়েছে। ইতোমধ্যে অনেকেই মুক্তি পেয়েছেন। মঙ্গলবার বঙ্গভবন প্রেস উইং থেকে সংবাদ বিজ্ঞপ্তিতে ওই কথা জানানো হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনী প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী তাদের মুক্তি দেওয়া হয়েছে। মুক্তি পাওয়াদের মধ্যে উল্লেখযোগ্য গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, জামাতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ সহ অনেকে। বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এ সময় বিজয় উল্লাস করতে দলে দলে নেমে আসে দেশের সকল পেশার সাধারণ মানুষ। ছাত্রদের সঙ্গে সংহতি প্রকাশ করেছিলেন দেশের তারকা থেকে শুরু করে সাধারণ জনগণ। এদিকে হাসিনা দেশ ছেড়ে পালানোর পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট করেছেন চিত্রনায়ক শাকিব খান। কার্ড শেয়ার করে লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত সবার চাওয়া পূরণ হয়েছে, জয় পেয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। কিন্তু এই জয়ের আনন্দ যেন দেশের প্রতি, দেশের মানুষের প্রতি ভালোবাসা আর দায়বদ্ধতা ম্লান করে না দেয়। এই মুহূর্তে আমাদের সবার আরও বেশি সহানুভূতিশীল হতে হবে। মনে রাখতে হবে সবার আগে দেশ, দেশের মানুষ, দেশের ভাবমূর্তি এবং দেশের সম্পদ।
সোমবার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। সদ্য বিলুপ্ত হওয়া দ্বাদশ জাতীয় সংসদে আওয়ামী লীগের হয়ে নির্বাচিত প্রতিনিধি ছিলেন তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। দলের পতনের একদিন পরই মঙ্গলবার কানাডায় খেলতে নেমে লাঞ্ছিত হলেন। একসময় স্লোগান উঠত, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। তার কারণও নিশ্চয়ই অমূলক নয়। তাকে যে দেশের ক্রিকেটের সবচেয়ে বড় পোস্টার বয় হিসেবে জানে সারা বিশ্ব। কিন্তু বিশ্বজুড়ে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে চলমান পরিস্থিতি নিয়ে নীরব থাকায় তাকে অনেকেই সমালোচনার মুখে পড়তে হচ্ছে। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে, ক্রিকেটারদের সঙ্গে মাঠ ছেড়ে বেরিয়ে যাওয়ার সময় দালাল সাকিব, টোকাই সাকিব, ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। এ সময় কেউ কেউ আবার অশ্রাব্য গালাগালও দেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন Flash News দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। Flash News দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী Flash News দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিনা মিম। ভালো থাকুন, সুস্থ থাকুন।